আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা কী নিয়ে হয়ে যাচ্ছে তো থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে ফেলেছেন, তো এত কথা না বাড়ায়। তো যেহেতু আমরা ঢাকা আজিমপুর আছি, তো ভাবলাম একটু মেট্রো রেলে যাওয়া যায়। তো মেট্রো রেলে যাইতে যাইতে মনে করেন সন্ধ্যা হয়ে গেছে। তো তো সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছি, আগে প্লেন আসিন অনেক আগেই, বিকালবেলা যাই আমি, তো বিকালবেলা যাওয়া হয়েছে না। তো এখন মনে করেন সন্ধ্যার সময় যাইতেছি। তো আমরা একটা মিশু নিয়ে নিয়েছি, তো মিশু দিয়ে আমি মেট্রো রেলের সামনে যাবো, স্টেশনের সামনে যাবো, তারপর গিয়ে এরা ওইখান থেকে যা যা করতে হয় সব কিছু করতে হইব। তো অবশেষে আমরা মেট্রো রেলের সামনে আয়া পড়ছি। তো এখান থেকে নামে দেখেন মেট্রো রেলের একদমই দেখা যাইতেছে মেট্রো রেল স্টেশন। তো উপরে ওঠাম, তো সবটাই দেখামু, পুরোটাই দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে। তো এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হইব। আর এই যে নেমে পড়লাম মিশু থেকে অলরেডি, তো নেমে এই যে এখান থেকে ঢুকতে হইব। এদিকে ঢুকে ডাইরেক্ট ও এটা উত্তরা উত্তর, এটা স্টেশনের নাম হলো উত্তরা উত্তর। তো এখান দিয়ে আবার যাইতে হইব। আর দেখতেছিলাম সবাই যে সিঁড়ি দিয়ে উঠতেছে, তো আমিও মনে করেন গিয়ে দাঁড়াইলাম। তো আমার ঠ্যাং মনে করেন আমার চালাই দিল না, আমি খালি দাঁড়াই রয়েছি, আমার নিয়ে উঠবো উঠতেছে। তো এটার আগে আগে উঠি নাই কোনো সময়, কিন্তু ভালোই লাগতেছে এখন, কারণ প্রথম ফার্স্ট টাইম ওটা মজাই আছে। তো সবাই উঠতেছে, যারা যারা মনে করেন ট্রেন দিয়ে চলবো তো তারা যাইতেছে। আর অবশেষে আমরা এই যাত্রাটা শেষ হইলো। তো এখান থেকে বাইরে আগে তো এখান থেকে আয় পড়লাম। তো এখন হাইটে হাইটে আমরা যাইতে হইব, কই যাই আমি এখন, ও টিকিট করতে হইব। তো এখান দিয়ে গিয়ে এরা ভিতরে যাইতে হইব। তো ভিতর দিয়ে গিয়ে এরা টিকিট ঘর আছে, তো এখান থেকে টিকিট কাটতে হইব। তো দেখি টিকিট কেমন, টিকিট ঘরটা কেমন। তো এই যে টিকিট, হ্যাঁ এই যে টিকিট, তো এখান থেকে টিকিট কাটতে হইব। তো আমার সাথে বড় ভাই আছে, তো আমি তো টিকিট কাটতাম না, তো আমার বড় ভাই টিকিট কাটবো। তো আমরা অপেক্ষা করতেছিলাম ভাইয়ের জন্য। তো ভাই দেখি টিকিট কাটা হয়েছে নাকি। আর অনেকক্ষণ দাঁড়ানোর পর তো ভাই ঢুকলো, এই যে টিকিট ঘর, এর থেকে টিকিট কাটবো। তো ভাই এখন টিকিট নিব তিনটা, কারণ আমরা তিন তিনজন যেহেতু। আর আমরা দাঁড়ায় আছিলাম ভাইয়ের জন্য, তো ভাই টিকিট কাটতেছে, তো একটু অপেক্ষা করতেছি। তো ভিতরটা দেখতেছিলাম, ভিতরটা আসলে অনেক সুন্দর। তো অবশেষে আমাদের হাতে টিকিট আয় পড়ছে। তো আমি দুইটাই দেখাইতেছি, কারণ বড় ভাইয়েরটা বড় ভাইয়ের হাতে, আমরা দুজনেরটা আর কি আমি হাতে নিয়ে একটু দেখাইতেছি। আর এই যে টিকিট দিলেই এটা খুলবো, তারপরে এখান থেকে যাইতে হইব। তো অবশেষে টিকিটের কাম শেষ করে দিলাম। তো টিকিটটা আবার পরে রাখতে হইব, পরবর্তীতে লাগবো। আর এইখান থেকে গিয়ে আবার উপরে উঠতে হইব, আবার উপরে আরেক ধাপ আছে, তো এই ধাপটা পার হইতে হইব। এই যে আবার আরেকটা অ্যাপ উঠছে। তো এখানে দাঁড়াইলে মনে করেন আপনি নিয়ে উঠে যাবো, আপনার হুদাই ঠেঙ্গে কষ্ট করে সিঁড়ি বাইতে হইব না। জীবনে প্রথমে আমি মেট্রো রেলে যাইতেছি, তো দেখা যাক মেট্রো রেলটা কেমন হয়। তো গাইস সবাই উপরে করেন চলন্ত সিঁড়ি, চলন্ত সিঁড়ি। আর গাইস আমি খুব এক্সাইটেড, কারণ প্রথম বেলা উঠছি। তো প্রথম বেলা দেখেন কেমন আপনারা, ওরে ভাই পুরা মাথা নষ্ট, আমি তো অবাক।
পুরাই অবাক, দেখেন কত যাত্রী দাঁড়ায় রইছে, সবাই ট্রেন দিয়ে যাইবো আর কি। আমরা এক স্টেশন, এই স্টেশন থেকে সামনে স্টেশন পর্যন্ত যাই, আমরা বেশি যাইতাম না, কারণ এত সময় নেই আমরা হাতে, তো সময় থাকলে আরও ঘুরতাম। আর আর আমি খালি বারে বারে দেখতেছিলাম এই গাড়ি থেকে ওই গাড়ি, এই ট্রেন স্টেশনটা কেমন লম্বা, আর লাইটিং যে করছে খুব মনে করেন সুন্দর লাইটিং, তো আসলেও ভালো আছে। তো এই যে মেট্রো একটা আয়া পড়ছে, ট্রেন আয়া পড়ছে, তো আমাদের মনে হয় এই ট্রেন দিয়ে আমরা যাবো না, কারণ আমরা যাবো আপনার বাইরের দিক দিয়ে। তো ওইখান দিয়ে আরেকটা ট্রেন আইবো, তো এই ট্রেন আইলে তারপর মনে হয় আমরা যাবো, কারণ এই ট্রেন আমাদের না, কারণ এই ট্রেন আমরা এদিকে যাবো না, আমরা ওইদিকে যাবো। ওইদিকে স্টেশন নামটা জানি কি ওরা জানি না। আর আমি অপেক্ষা করতেছিলাম ওই ট্রেনের জন্য, ওই ট্রেনটা কোন সময় আইবো, তো দাঁড়ায় রয়েছে অনেকক্ষণ ধরে। তো দেখা যাক ওই ট্রেন কি আয় নাকি, তো আইবো তো অবশ্যই, কারণ একটু দাঁড়ায় থাকতে হইব, কিছু করার নাই, সবই মানিয়ে নিতে হইব। আর দেখেন গাইস, প্রথমবেলা যখন আইসলাম তখন দেখেন কেমন মানুষ আসেন, আর এখন দেখেন এই ট্রেনটা আইসে, দেখেন মানুষের জন্য আর কি কাল্লা আর কাল্লা, আর কিচ্ছুই দেখা যাইতেছে না, শুধু মানুষ আর মানুষ। আর আমাদের ট্রেন আয় পড়ছে অবশেষে, তো আমরা এই ট্রেন দিয়ে সামনে স্টেশনে যাবো। আর আমি দেখতেছিলাম শুধু মানুষ, আর যখন আসলাম তখন আসেন কিছু মানুষ। আর অবশেষে আমরা দরজা খুলে দিছে, তখন আমি ট্রেনের ভিতরে ঢুকতেছি, আর দেখেন মানুষ কেমনে ঢুকতেছে, মনে করেন একদম লোকাল বাস, লোকাল বাস ছাড়া আর কোনো কথাই নাই। আর ট্রেনের ভিতরে তো অসাম, মারাত্মক, ট্রেনের ভিতরে অসাম, পুরো দিন কইলেই চলে। মনে করেন এই দেখেন যারা বয়ে রয়েছে তারা বয়ে রয়েছে, আর যারা দাঁড়ায় রয়েছে তারা দাঁড়ায় রয়েছে, যার যেভাবে মন চাইছে সে সেম তেমনি যাইতেছে। আর আমি ভিতরে এই যে ট্রেন চলাকালীন সময় মনে করেন একটু দাঁড়ায় দাঁড়ায় একটু না দেখতেছিলাম আশেপাশে অনেক কিছুই, বাইরে তো দেখা যায় না, তো বাইরে সবটাই কালো। আর আমি দাঁড়ায় দাঁড়ায় যে দেখেন বাইরে কিছু সব লাইটিং বাইরে। আর অবশ্যই আমরা এই ট্রেন থেকে নেমে পড়লাম, তো মনে করেন এই ট্রেন ট্রেন ছাড় দিছে। আর ট্রেন থেকে নামার সময় অবশ্যই খেয়াল রাখতে হইব বাই দিকে দরজা খুলে, তো ট্রেনের ভিতরে ঢুকলে সব বলে দিব কেমনে কী করতে হইব। আর এই স্টেশনটা দেন, এই স্টেশনটা আরও আসাম, মাথা নষ্ট। তো উপরে মনে করেন পাখি ডাকতেছিল, তো আমি পাখির ডাক দেখ আপনাদের শোনাইতে পারবো না, কারণ আমার ভয়েস দিতে হবে এক্সট্রা, কারণ তার জন্য আর কি। আর আমি স্টেশনটা দেখতেছিলাম, ভাই স্টেশনটা সেই অসাম। আর ট্রেন এটা আমাদের নামায় এরা ট্রেন চলে গেলো, বাই বাই টাটা, যাও গা তুমি, তোমার বিদায় দিয়ে দিলাম। আর আমরা এই স্টেশনের নিচে নেমে উঠছি, তো এইখান দিয়ে গিয়ে আবার ওইখান দিয়ে উঠতে হইব, কারণ আমরা এক টিকিট দিয়ে আবার এই স্টেশন থেকে যে স্টেশন থেকে উঠছিলাম ওই স্টেশনে যাইম, তাই আমরা নিচ দিয়ে গিয়ে এরা ওইখান দিয়ে উঠে এরা আবার এই টিকিট দিয়ে যায় দেয় যায় যাই আমরা আর কি, মনে করেন একটা চালাকি।
আর অবশেষে আমরা এই স্টেশনের এই পাশে আয়া পড়ছি। তো এই পাশে দেন পুরো মাথা নষ্ট, ওয়াও জাস্ট ওয়াও, মনে করেন লাইট যে লাগাইছে পুরো মাথা নষ্ট। আর অবশেষে আমরা ট্রেনে উঠতে পড়ছি। তো ট্রেনে উঠতে আমি ট্রেনে ভিডিও নিতেছিলাম, দেন লোক সবাই বসে রয়েছে, যার জায়গা মনে সে তেমনি রয়েছে। আর অবশ্যই আমরা ট্রেন থেকে বাইরে পড়ছি। তো বাইরে বলতেছি ভাই একটু টান, তো ভাই তাকাইতেছে, তো ভাই হাই দিতেছে। আর এখন টিকিট জমা দিয়ে তারপর আমার এখান থেকে বাইরে হইব। তো দেখেন আমি কেমনে টিকিট জমা দিই। তো এই যে এখানে টিকিট মনে করেন ঢুকাই দিলেই টিকিট টান মাইল হয়ে যাবো গা। এই যে ঢুকাই দিলাম, এই দেন বহুত করে লেগেছে গাড়ি যেটা খুলে দিছে। তো সবাই ভালো থাকবেন।